বরবাদে শাকিব খানের ফার্স্ট লুকের ভক্তদের কিছু উল্লেখযোগ্য তৈরি ফটোগ্রাফি। সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। শাকিব খান যখনই একটি নতুন প্রজেক্ট হাতে নেয় তখন সারা বিশ্বব্যাপী হইচই পড়ে যায়। এর আগে শাকিব খানের তুফান সিনেমা দিয়ে সেই হইচইকে আরো অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। সামনে আসছে শাকিব খানের বরবাদ সিনেমা, আর সেই সিনেমার এখনো অফিসিয়ালি কোনো ফার্স্ট লুক বা অফিসিয়ালি কোনো পোস্টার না আসলেও শাকিব ভক্তবৃন্দরা ইতিমধ্যেই একাধিক বরবাদের ফার্স্ট লুকের ফটো মেক করেছে। অর্থাৎ শাকিব ভক্তরা শাকিবকে তাদের ফটোর মাধ্যমে বরবাদে রিপ্রেজেন্ট করতে চেয়েছে। তো এক নজরে দেখে নিন শাকিব পাগল ভক্তের নিজেদের বরবাদের কিছু গুরুত্বপূর্ণ লুক। এ সমস্ত প্রত্যেকটি লুকে কিন্তু জোশ ছিল এবং প্রত্যেকটি লুকে শাকিব ভক্তবৃন্দরা তাদের নিজের অনুভূতি প্রকাশ করেছে তাদের তৈরি সেই ফটোগুলোতে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদের ফ্যানমেড এই ফটোগুলো আপনার কাছে কেমন ছিল, আপনার কাছে কেমন লেগেছে, আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।